আসসালামু আলাইকুম, রিমিস কিচেনে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখাতে চাই আমার শখের ছাদ বাগানের লাউ গাছের লাউ শাক ভাজি। লাউ গাছে কিছু কচি ডগা কেটে নিব, সাথে কিছু পাতাও কেটে নিব। আমি শখ করে কিছু গাছ লাগিয়েছি, সেগুলোর মধ্যে আছে ড্রাগন গাছ, বোম্বাই মরিচ গাছ, পেঁয়াজ গাছ, আর আছে কিছু বরবটি চারা। তার মধ্যে বোম্বাই মরিচ গাছে কিছু ফুল এসেছে এবং কিছু ছোট ছোট মরিচও বের হয়েছে। আবার লাউ গাছের মধ্যে কয়েকটা লাউও বের হয়েছে। আসলে নিজের গাছের মধ্যে কিছু ফল ফুল ধরায় একটা আনন্দের ব্যাপার। আনন্দ থাকবেই, প্রত্যেকটা মানুষই শখ করে কিছু লাগায় যাতে গাছে কিছু ফল হয়, ফুল হয়, এটা মানুষের একটা শখ। এর মধ্যে আমার লাউ গাছে লাউ শাক কাটা শেষ। এই যে আমার ছাদ বাগানের কিছু লাউ শাক। তারপর শাকগুলোকে ভালোভাবে কেটে নিব। এর সাথে কয়েকটা আলু দিয়ে নিব। সব কিছু কাটা হয়ে গেছে। এখন আমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। এখন কড়াইয়ের মাঝে শাক আর আলু একসাথে সিদ্ধর জন্য বসিয়ে দিব। তার সাথে দিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকগুলো ঢাকনা ঢেকে দিব। তারপর শাকগুলোকে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব। শাক আর আলু সেদ্ধ যদি হয়ে যায়, এরই মাঝে আমি দিয়ে নিব কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব।
একবারে পানি শুকিয়ে গেলে তারপর নামিয়ে নিব। এরপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিব, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তারপর দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজ আর রসুনগুলোকে ব্রাউন কালার করে নিব। যখন ব্রাউন কালার হয়ে যাবে, আগে থেকে সিদ্ধ করে রাখা শাক আর আলুগুলোকে এর মাঝে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিব। তারপরে কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার লাউ শাক ভাজি। আশা করি তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন।